আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু রাজ্যের সাথে সাথে জেলা জুড়েও চলছে প্রবল খরা বৃষ্টির দেখা নেই জমিতে চাষের ফসল পুরে খাক হয়ে যাচ্ছে একদিকে যেমন জলস্তর ক্রমশ শুকিয়ে যাচ্ছে তেমনি অনাবৃষ্টিতে চাষিদের ফসল প্রায় ধ্বংসের মুখে জেলা জুড়ে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও মাঠে থেমে নেই চাষিদের কাজ গাছ রোপণ থেকে শুরু করে জমির পরিচর্যা সবই চলছে এই দাবদাহের মধ্যেই তবে বৃষ্টি কবে হবে তা অজানা তারই মধ্যে ফসল বাঁচানোর অক্লান্ত প্রচেষ্টা মাঠঘাটের চাষিদের এটাই যে তাদের প্রধান রুজি। আর বৃষ্টি না হলে একদিকে যেমন ফসলের ক্ষতি হবে অন্যদিকে ঋণ ধার করে চাষাবাদ করা একেবারে জলে চলে যাবে প্রবল ক্ষতির সম্মুখীন হবে চাষিরা আর এমনই দুশ্চিন্তার ছবি এবার দেখা গেল নদীয়ার বিভিন্ন এলাকায় সেখানকার চাষিদের বক্তব্য একটাই যে বৃষ্টি চাই না হলে পরিবার নিয়ে পথে বসে যেতে হবে এমন খরায় কোনো ফসলই টেকানো যাচ্ছে না তাই ঈশ্বরের কাছে তাদের একটাই প্রার্থনা বৃষ্টি চাই খাব কি বাড়িতে মা অসুস্থ বাবা অসুস্থ ঠাকমা অসুস্থ বাবার হাঁটুই ব্যথা কাজ করতে পারে না তাই কষ্ট করে অনেক সময় গরুর জন্য দুটো ঘাস কাটে যেটা সেটাই জল তারপরে পাট বুনেছি সে পাটের চারা মরে যাচ্ছে জল দিতে গিয়ে কুড়ি ঘন্টা জল লেগে যাচ্ছে দুবিগা জমিটা 20 ঘন্টা জল কেন জল উঠছে না জল লেয়ার মানে জল নিচে নেমে গিয়েছে এত খরা হলে বিলে জল ললে পুকুরে জল ললে খালে জল ললে জল অল্প উঠছে মেশিন চালিয়ে জল উঠছে না একটু নিলে ফেল করছে এইভাবে চললে ভবিষ্যৎ কি হতে পারে ভবিষ্যৎ অন্ধকার আমাদের আস্তে আস্তে জীবন অন্ধকার হয়ে যাচ্ছে তো চাষ করে মায়ের খাচ্ছে আমরা ঋণ হয়ে যাচ্ছে কোথাও থেকে জায়গা আছে সারের দোকানতে দুটো সার পাঁচশো টাকা নিচ্ছে তিনশো টাকা দিচ্ছি দুশো টাকা ঋণ থাকছে সে ঋণ আর সহ্য করতে পারছি না ওষুধ আনছি ওষুধে খরাই ওষুধ দিয়ে ওষুধে কাজ করছে না পোকা মরছে না সে ফসলও হচ্ছে না ওষুধের দিকে কিনে আনছে টাকা দিয়ে ওয়েদার গরম ওয়েদার গরম ভোটের গরম ভোটের গরম সেই ব্যাপারে ভোটাররা মানে রাজনৈতিক দলের লোকজন খোঁজখবর নিচ্ছে খোঁজ খবর আর কই নিচ্ছে রাস্তায় দেখা হলে ভাই ভালো আছিস না না এই হচ্ছে হচ্ছে এসব কিছু হয়তো জায়গায় বসে বুঝতে পারছে যে হচ্ছে না তাছাড়া তো বাড়ি বাড়ি এসে বলছে না যে মার খেয়ে গেলি চাষে এটা আর কখন বলবে দেখা হলে ভাই ভালো আছিস কি করছিস এই পর্যন্ত যদি এইভাবে চললে তো ফসলে কি পুষে দাঁড়াবে ফসল কি পরিস্থিতি দাঁড়াবে ফসল মানে লস খেতে খেতে আমাদের জীবন কয়লা হয়ে যাচ্ছে চাষ করতে করতে রোদে গিয়ে কষ্ট করে ভাব যে এটা যদি জোর নেই তিনশো টাকা যাবে নিজেরা করি টাকাটা বাঁচবে তাই মনে করি করতে করতে কষ্ট হচ্ছে তাও করে বাড়ি যেতে হচ্ছে অন্য কাজ দিয়ে করতে পারেন অন্য কি করব যেটাই যাচ্ছে সেটাই তো মাছ বেচছি বাকিতে পয়সা আদায় করতে পারছি না আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু